প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজ মন চাইলো যে ঢাকা শহরে তো বসবাস করি, কিন্তু রাতের ঢাকা শহর দেখার সৌভাগ্য খুব কম হয়। রাতে ঘোরাঘুরি তেমন একটা হয় না। তাই এক মোটর সাইকেল ওয়ালা ভাইকে বললাম যে আমার রাত্রে আজকে গুলশানের ভিতরে ঘোরাতে হবে। সেই হিসেবেই ওই ভাই যথারীতি আসলো, আমাকে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরতে লাগলেন। আমি আর দেখতে লাগলাম এক রঙিন দুনিয়া, রঙিন জগৎ, ভালো লাগে, সবাই ব্যস্ত। এই ব্যস্ততা আমাদের আগে যারা দুনিয়াতে আসছিল, এই রঙিন জগৎ তারাও দেখছে, এই ব্যস্ততা তাদের মধ্যেও ছিল। বর্তমানে আমরা যারা দুনিয়াতে আছি তাদের মধ্যেও এই ব্যস্ততা কাজ করছে। এই রঙিন জগৎ দেখছি। যারা চলে গেছে তারা বুঝতে পারছে ভুল করছি কি শুদ্ধ করছি। আমরা তো মুসলমান। আসলে দুনিয়ার জিন্দেগি সবকিছু নয়, এটা একটা ক্ষণস্থায়ী জিন্দেগি। আসল জিন্দেগি হচ্ছে আখেরাত, আর সেই আখেরাত শুরু হয় মৌতের সাথে সাথে। আখেরাতের জিন্দেগি শুরু হয়ে যায়। মৌতের ফেরেশতা আসবে, যদি আমি ভালো মানুষ হই তাহলে এমন সুন্দর আচরণ করে আমার রূহকে তারা কবজ করবে, অর্থাৎ বের করবে, যে আমি হয়তো বুঝবো না। কিন্তু যদি আমি আমার আমল বদামল হয়, আমি যদি খারাপ মানুষ হই, তাহলে মৌতের সময় যে মৌতের ফেরেশতারা যে আসবে তাদের দেখেই আমাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। মৌতের সময় অনেকে দেখা যায় চোখ উল্টে যায়। এটা কারণ মনে হয় ওইটাই যে মৌতের ফেরেশতা দেখে সে দিশেহারা হয়ে পড়েছে, ভয়ে অস্থির হয়েছে। এইটা কি যে দুনিয়াতে যারা মানুষকে আল্লাহর দিকে ডাকছে, তারা যে কথা বলছে আর সেটা সত্যি পরিণত হয়ে গেল। সে মৌতের ফেরেশতা তো ঠিকই এসে গেল। তারপর কবরের কথা সবই সত্যি প্রমাণিত হচ্ছে। যাদের বদামল বেশি, বদামলে ভরপুর, দুনিয়াতে জুলুম করছে, আল্লাহর হুকুম মানে নাই, তাদের সামনে ফেরেশতারা, মৌতের ফেরেশতারা এসে তার রূহ তো এই দুনিয়ার মোহ মায়া থেকে বের হতে চাইবে না, যাইতে চাইবে না। পিটাই পিটাই প্রতিটি লোমের গোড়া থেকে পিটাই পিটাই তার রূহকে শেষ পর্যন্ত টেনে হাসতে বের করবে।
যে এমন শুনছি যে যারা বদকার বান্দা, পাপী বান্দা, যে একটা মানুষের, একটা ছাগলের, একটা মানুষের সমস্ত শরীর থেকে জীবিত অবস্থায় যদি চামড়া টেনে ছিঁড়ে নেওয়া হয়, মানে নামায় ছিলে ফেলা হয়, চামড়া ছাড়াই ফেলা হয়, কি পরিমাণ কষ্ট হবে, তার থেকেও বহু গুণ কষ্ট এই মৌতের সময়। অথচ যারা নেক আমল করবে, দুনিয়ার এই রং তামাশা দেখে দিশেহারা হবে না, এই রঙের সঙ্গে রং মেলাবে না, তাল মেলাবে না, তাদের মৌতটা কত সহজ হবে। আর এই মৌতটা তো মৌতের সময় যে শাস্তি, এটা তো শুধুমাত্র শুরু। কবর রয়েছে, বিচারের দিন, বিচারের পরে আল্লাহ না করুক যদি জাহান্নামের ফায়সালা হয়ে যায়, কঠিন আযাবের সম্মুখীন হতে। যে আমরা জানছি যে একক তো নামাজ নষ্ট করার কারণে দুই লক্ষ সত্তর হাজার দুই লক্ষ সত্তর হাজার বছর জাহান্নামে আগুনে জ্বলতে হবে। ভাই, এ কি চারটিখানি কথা? কামে কালেমার বদৌলতে হয়তো অনেকে সাজা ভোগের পরে জান্নাতে যাবে, কিন্তু এটা এই সাজা ভোগ করে তারপরে না। দুনিয়া তো আমরা আছি, নিশ্চিত দুনিয়াতে ছেড়ে যেতে হবে। ষাট সত্তর আশি নাই একশো বছর, তারপরে নিশ্চিত মউত হাজির হয়ে যাবে, মউতের ফেরেশতা হাজির হয়ে যাবে, মরে যেতে হবে। এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব, আর কোনোদিন ফিরে আসবো না। আমাদের আগে দাদা, হ্যাঁ, তার বাবা, তার দাদা সবাই চলে গেছে, কেউ কি দুনিয়ায় ফিরে আসে? ফিরে আসে না। তাদের আমল কি ছিল? যদি আমল ভালো হয়ে থাকে তা আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। আর যদি বদআমলের পরিমাণ বেশি হয়ে থাকে, যদি তারা নামাজ নষ্ট করে থাকে, যদি তারা রোজাকে নষ্ট করে থাকে, যদি তারা আল্লাহর হুকুমকে নষ্ট করে থাকে, আজ কি অবস্থায় আছে ভাই? ঈমান বাড়াতে হবে। ঈমান বাড়ালে ঈমান আমাকে নেকামল করার জন্য উৎসাহিত করবে, বদআমল থেকে আমাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। ঈমান নিয়ে এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা শুনবেন। আসলে ইমানি আলোচনা যত বেশি করা হবে, যত বেশি শোনা হবে, তত আমাদেরকে ঈমান, আমাদের ঈমানকে ঈমান বাড়তে থাকবে। এই জন্য ভাই যে আমরা যেখানে ইমানি আলোচনা হয় সেখানে বসে যাই, যদি সময় থাকে, সময় করেও নিতে হবে। ভাই আজ এই পর্যন্তই।
আগামী পর্বে, এই পর্বের পরে আমি আগামী পর্বে আরেকটা পর্ব করব, সেটা ইমানে ইমান কিভাবে বাড়ানো যায় এ ব্যাপারে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা শুনবেন। আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।